বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবা মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে আমি আলোচনাটি শুরু করছি। আর আজকে আমি আলোচনা করতে চলছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025-এর শেষের ছটি মাস অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর কীরকম কাটতে চলছে এ নিয়ে আলোচনা। আমরা যাচ্ছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের অলরেডি শনির সাড়ে সাতির দুটো ফেস অতিক্রম করে থার্ড ফেসে ঢুকে গেছে গত 29শে মার্চ, এবং তাহলে শনি আপনার সেকেন্ড হাউসে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে। সেকেন্ড হাউসে আপনার রাশির অধিপতির অবস্থান, এটাই বোঝাচ্ছে যে এই সময়টিতে অবশ্যই আপনার পরিবারের সঙ্গে কিন্তু সম্পর্কে অনেক কিছু শক্তপোক্ত হবে, বন্ডিংটা ভালো হবে, অনেক সম্পর্কের উন্নতি আমরা লক্ষ্য করছি। এতদিন যদি পরিবারের সঙ্গে আপনি কোথাও দূরে থাকেন, কর্মের জন্য হতে পারে বা কোনো কারণে একটা মানসিক ডিস্টেন্স তৈরি হয়ে থাকে, এই সময় বলবো কিন্তু আপনার সঙ্গে সেই দূরত্ব কিন্তু অনেকটা কমে যাবে। আবার সেকেন্ড ঘর অর্থের ঘর, সেই দিক দিয়ে বলবো আপনার অর্থ আর্থিক দিক দিয়ে আপনার ব্যাংক ব্যালেন্স কিন্তু এই সময় উত্তরোত্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবল। কারণ আপনার দ্বিতীয় ঘরে বসছে, আপনার অর্থস্থানে আপনার রাশির অধিপতি বসার ফলে কিন্তু আশা করা যায় অত্যন্ত শুভ ফলই প্রদান করবে। সুতরাং এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রেডিকশনস। এখানে বসে শনি কিন্তু দৃষ্টি দিচ্ছে কোথায় কোথায়? আপনার চতুর্থ ঘরে, আপনার অষ্টম ঘরে এবং আপনার একাদশ ঘরে। সুতরাং কিছু কিছু সুখের জিনিস, সুখের স্বাচ্ছন্দ্যের সঙ্গে যুক্ত যেসব জিনিস, একটি কার, একটি দামি কোনো ভ্যালুয়েবল যে কোনো ঘরের জিনিস আপনি কিন্তু এই সময় এফোর্ড করার যোগ দেখাচ্ছে। এমনকি আপনি প্রপার্টিও ক্রয় করতে পারেন। চতুর্থ ঘরে দৃষ্টি দিচ্ছে, আয়ের ঘরে দৃষ্টি দিচ্ছে, আয় অবশ্যই বৃদ্ধি পাবে এবং কোনো কিছু আপনার শৌখিন জিনিস যা অনেকদিন আপনার কেনার ইচ্ছা ছিল, আপনার সেটা কিন্তু হয়ে উঠছিল না, এই সময় কিন্তু আপনার সেটা হতে পারে। সেটা কিন্তু প্রবল যোগ দেখাচ্ছে এই সময়। সুতরাং কারণ আপনার ধনেশ দৃষ্টি দিচ্ছে আপনার সুখের জায়গায় এবং আপনার লাভের জায়গায়, সুতরাং কোনো কিছু লাভ বা ইচ্ছা পূর্তির যথেষ্ট সম্ভাবনা কিন্তু এ সময় থাকছে। তারপর আরেকটি অত্যন্ত পূর্ণ প্ল্যানেট আপনার কি, শুক্র বা ভেনাস, সে আপনার চতুর্থ ঘর এবং আপনার নবম ঘর, আপনার সুখেশ এবং আপনার ভাগ্যপতি, আপনার চতুর্থপতি এবং আমার ভাগ্যপতি, সে কিন্তু জুলাই মাসে কিন্তু বসে আছে কোথায়? আপনার চতুর্থ স্থানে বসে আছে এবং অর্থাৎ বৃষ রাশিতে, এবং 26শে জুলাই অবধি কিন্তু সে বৃষতেই থাকবে। সুতরাং 26শে জুলাই এই টাইম পিরিয়ডের মধ্যে গৃহ সংস্কার, গৃহে কোনো ইন্টেরিয়রের কাজ, অর্থাৎ এই ধরনের কোনো কাজ, গৃহকে আপনি কোনো ইন্টেরিয়রের জন্য আপনি ইনভেস্ট করতে পারেন, কোনো লাক্সারি আইটেম আপনি কিন্তু এই সময় ক্রয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। ফোর্থ হাউস, কোনো ভালো জায়গায় আপনি শিফট হতে পারেন, কোনো ফ্ল্যাট ক্রয় করতে পারেন, কারণ আপনার চতুর্থেশ কিন্তু চতুর্থ স্থানে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনার মনের অবস্থা, আপনার মানসিক আনন্দ, আপনাদের চতুর্থ ভাব আমাদের আবেগ, এ সময় আপনার আবেগ কিংবা ইমোশন কিন্তু ব্যালেন্স থাকবে, অর্থাৎ আপনি কিন্তু একটা হ্যাপিনেস বা হ্যাপি ফিলিংস আপনার মধ্যে থাকবে, মায়ের সঙ্গে বন্ডিং ভালো হবে, আপনার কমফোর্ট জোন অবশ্যই কিন্তু এই সময়টা স্ট্রং দেখাচ্ছে। তারপর আপনার সুখেশ চলে আসছে আপনার ফিফথ হাউসে, সেটা হচ্ছে কবে? 26শে জুলাই থেকে 22শে আগস্ট পর্যন্ত কিন্তু সে 21শে আগস্ট পর্যন্ত সে কিন্তু থাকছে কোথায়? মিথুনে, আপনার পঞ্চম ঘরে। এই সময়টাও বলবো ভালো, কারণ আগের সময়টা তো অত্যন্ত ভালো, ওটা মালব্য যুগ নামক রাজযুগের সৃষ্টি করেছে। এই সময় যখন ফিফথ হাউসে আসছে, আপনার সন্তান, আপনার প্রেম এবং ফিফথ হাউস আমাদের শিক্ষা, এই তিনটির ক্ষেত্রে কিন্তু উন্নতির যোগ দেখাচ্ছে। আবার 22শে আগস্ট থেকে 15 সেপ্টেম্বর যখন আপনার সুখের ষষ্ঠ স্থানে আসছে, ওই সময়টাকে কিন্তু খুব একটা আমরা ভালো বলতে পারছি না। আবার দেখবেন 10 অক্টোবর থেকে 2 নভেম্বর আপনার অষ্টম ঘরে অর্থাৎ কন্যা রাশিতে যখন শুক্র অবস্থান করবে, ওই সময়টাও কিন্তু খুব একটা সুখের দিক দিয়ে খুব একটা ভালো নয়। বাদ বাকি সময়টা বছরের শেষ অবধি, ডিসেম্বর অবধি কিন্তু যথেষ্ট ভালো আপনার ক্ষেত্রে, কারণ ওই সময় কিন্তু এই টাইম পিরিয়ডটা বাদ দিয়ে 10 অক্টোবর থেকে 2 নভেম্বর, ওইদিকে 22 আগস্ট থেকে 15 সেপ্টেম্বর আপনার ষষ্ঠ ঘরে এবং অষ্টম ঘরে যখন আপনার সুখের অধিপতি, আপনার ভাগ্যবতী অবস্থান করবে, ওই সময়টা আপনার কিছু ভাগ্য বিড়ম্বনা, কিছু ডিলে কোনো কাজে, অসন্তুষ্টি, এটা কিন্তু এই যুগটা কিন্তু দেখা যাচ্ছে। সুতরাং শুক্রের অবস্থান বলা যায় এখানে অনেকটাই ভালো আপনার চতুর্থপতি। তারপর যদি দেখি বৃহস্পতি, বৃহস্পতিকে আপনার সেকেন্ড লর্ড এবং আপনার একাদশেশ, আপনার আয় ঘরের অধিপতি এবং আপনার দ্বিতীয় ঘরের অধিপতি, সে কিন্তু পুরো সময়টাই থাকছে কোথায়? আপনার পঞ্চম ভাবে। একাদশেশ পঞ্চমের সংযোগ স্থাপন হচ্ছে, দ্বিতীয় অর্থপতি, একাদশপতি পঞ্চম, এই যে সংযোগ, এই তিনটে অত্যন্ত কি বলবো পজিটিভ ঘর আমাদের। এই তিন ঘরের অধিপতি একে অপরের সঙ্গে সম্পর্ক স্থাপন করছে। এই সময়টা অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। কিসের দিক দিয়ে? প্রেম, শিক্ষা এবং সন্তান। সুতরাং এই সময়টা আপনারা যারা নবদম্পতিরা নতুন প্রাণ পৃথিবীতে আনতে চলছেন, আনতে চাইছেন, অবশ্যই এই টাইমটাকে কিন্তু চুজ করুন। কিন্তু মাথায় রাখবেন ওই সময়টা এই যে 18 অক্টোবর থেকে 5 ডিসেম্বর বৃহস্পতি কিন্তু কর্কটে যদিও উচ্চস্থ অবস্থায় থাকবে, তথাপি বলবো আপনার ষষ্ঠ স্থান ওই সময় কিন্তু সময়টা খুব একটা পজিটিভ নয়। এই সময়টাকে একটু ইগনোর করার চেষ্টা করবেন। বাদ বাকি একটি বছর সময়, next half of the year কিন্তু অবশ্যই ভালো। বৃহস্পতি কিন্তু আপনাকে ভালো ফল প্রদান করবেন। আপনার একাদশেশ সে কিন্তু এখানে বসে আপনার ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে। সুতরাং কোনো তীর্থ ভ্রমণ, কোনো স্পিরিচুয়াল জার্নি, পরিবারের সবাইকে নিয়ে কোনো কোথাও দূরপাল্লার যাত্রা যোগ দেখাচ্ছে। নবমেশ বাবার সম্পর্কের উন্নতি বা আপনার পিতা কিংবা আপনার বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি। কারণ কি বলুন তো, সে শুক্র ঘরে কিন্তু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে এবং সে দৃষ্টি দিচ্ছে, আবার লক্ষ্য করুন আপনার রাশিতেও দৃষ্টি দিচ্ছে। যদিও রাহু বসে আছে, তথাপি রাহুর নেগেটিভিটিকে কিন্তু অনেকটাই মিনিমাইজ করবে। কারণ বৃহস্পতি অত্যন্ত একটি শুভ প্ল্যানেট হয়ে সে কিন্তু আপনার রাশি থেকে পঞ্চমে বসে আপনার প্রথমভাবে দৃষ্টি দিচ্ছে, আপনার ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে এবং আপনার আয়ের ঘরকে দৃষ্টি দিচ্ছে। অর্থপতি আয়ের ঘরে দৃষ্টি, সুতরাং আয়ের দিক দিয়ে যে উন্নতি হবে সেটা বলা হয় বাহুল্য। সুতরাং বৃহস্পতি থেকে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন আশা করা যায়। আপনার কথায় বার্তায়, আপনার চালচলনের মধ্যে কিন্তু একটা মাধুর্য, একটা গাম্ভীর্য, একটা সাত্ত্বিক জিনিস কিন্তু দেখা যাবে এই সময়টা। আপনাকে সবাই একটা মানে কি বলবো শ্রদ্ধার দৃষ্টি দিয়ে দেখা, একটু সম্ভ্রমের দৃষ্টি দিয়ে দেখা, একটা এই জিনিসটা কিন্তু দেখাচ্ছে। কারণ কি বলুন তো, বৃহস্পতি কিন্তু আপনার প্রথমভাবে দৃষ্টি দিচ্ছে, আপনার একাদশভাবে এবং আপনার ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে। সুতরাং এই কানেকশন কিন্তু অত্যন্ত শুভ। কিন্তু সঙ্গে সঙ্গে মনে রাখবেন, রাহু কিন্তু আবার আপনার রাশিতে বসে আছে। রাহু এই আপনার রাশিতে বসার পরে চন্দ্র এবং রাহুর একটা কানেকশন সৃষ্টি হয়ে গেল। রাশি মানে চন্দ্র আমরা জানি, সেই রাহু চন্দ্র কানেকশন কিন্তু খুব একটা শুভ নয়, এটা কিন্তু গ্রহণযোগ। সো এই সময় মনে রাখবেন আপনার মন অনেক সময় মুড অফ হয়ে যাওয়া, হ্যাঁ, মুড সুইং হওয়া ভীষণভাবে দেখাবে এবং মনের মধ্যে একটা তাগিদ দেখা দিবে যে এত হার্ডওয়ার্ক কী প্রয়োজন, আমি স্মার্ট ওয়ার্ক করবো, শর্টকাট পন্থা অবলম্বন করার চেষ্টা করবেন। অর্থাৎ একটা ফাঁকিবাজি মেন্টালিটিও কিন্তু সঙ্গে আপনার মনের মধ্যে কাজ করবে। অর্থাৎ কি করে 10 ঘন্টার কাজ আমি 5 ঘন্টায় করবো। রাহু কিন্তু তাই, রাহু কিন্তু শর্টকাট, রাহু কিন্তু টেকনোলজির সাহায্যে আমরা কিন্তু 5 ঘন্টার কাজ 5 মিনিটে করতে পারি, বুঝতে পেরেছেন? অর্থাৎ রাহু কিন্তু শর্টকাট, রাহু টেকনোলজি, রাহু বর্তমান যে প্রত্যেকটা কিছু মানে ইলিউশন, এই যে ইনফরমেশন টেকনোলজি, তারপরে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, প্রত্যেক কিছুর জন্য কিন্তু রাহুই দায়ী, রাহুর অবদান বা রাহুর কন্ট্রিবিউশন, রাহুর গুরুত্ব কিন্তু এই কলিযুগে ভীষণভাবে, কারণ রাহুকে কিন্তু কলিযুগের রাজা বলা হয়। সেই রাজা কিন্তু আপনার রাশিতে চন্দ্রের সঙ্গে যুক্ত হয়ে বসে আছে। সুতরাং শর্টকাট, রাহু মানে ক্লেভারনেস, রাহু যারা ভালো হয় তাদের দেখবেন একটা কানিং বুদ্ধি, তাদের মধ্যে ক্লেভারনেস, তাদের মধ্যে দেখবেন ছল চাতুরি বেশি থাকবে। আবার রাহু কিন্তু মানুষকে ভ্রমিত করে, অনেক সময় যা সত্যি নয় তাকে আমরা সত্যি বলে ভ্রম করা। আবার আরেকটা জিনিস, এই রাহু আপনার রাশিতে বসে কিন্তু সপ্তমী দৃষ্টি দিচ্ছে, তার ফলে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে বা স্বামী স্ত্রী বলে নয়, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা আপনার মনে কিন্তু সৃষ্টি করবে, আমাকে চিট করছে না তো, বারবার আপনার মনে একটা কোশ্চেন আসবে। সে আপনার জীবনসঙ্গী হোক বা আপনার ব্যবসায় যে পার্টনার আছে তার সঙ্গেই হোক, আপনার কিন্তু বারবার একটা প্রশ্ন আসতে পারে, আপনি তাদেরকে সন্দেহ করতে পারেন। এই যে ডাউট সৃষ্টি হতে আপনার মনে, সেই ডাউট বা ভ্রমের কে সৃষ্টি করছে রাহু। রাহু রাজনীতির কারক গ্রহ, পলিটিক্স যাদের বাচ্চাটি রাহু পাওয়ারফুল থাকে তাদের কিন্তু পলিটিক্সে খুব ভালো হয়। ওই সময় আপনি যদি পলিটিক্সের সঙ্গে যুক্ত হন, আপনার কথার মধ্যে কিন্তু একটা ছল চাতুরি, লোককে চট করে ম্যানিপুলেশন করা, অবশ্যই এটা একটা সব কিছুরই নেগেটিভ পজিটিভ আছে, যেটা অপ্রিয় হলেও সত্য, এটা কিন্তু আমাদের বাস্তব যে মানে সামাজিক কন্ডিশন বা বর্তমানে যে আমরা রাজনৈতিক পরিস্থিতিতে বা সামাজিক পরিস্থিতিতে বেঁচে আছি, তাতে কিন্তু এটা আমরা অস্বীকার করতে পারি না। এখানে 99% পলিটিশিয়ানরাই কিন্তু খুব কি বলবো, পাবলিককে ম্যানিপুলেশন করে বলুন, পাবলিক তাদের মধ্যে কিন্তু একটা তাদের কথার মধ্যে ছল চাতুরি, একটা ক্লেভারনেস থাকছে। তারা ছলে বল, একটা মুখের জাদু দিয়ে, কথার জাদু দিয়ে মানুষকে বোলাচ্ছে। এটা কিন্তু ভীষণভাবে আমরা রাহুর জন্য দেখতে পাই। রাহু কিন্তু ভীষণ একটা কানিং প্ল্যানেট। সেক্ষেত্রে আপনার বার্থ চার্টে রাহুর অবস্থান কীরকম সেটাও দেখার প্রযোজ্য। একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের দশা, অন্তর্দশা এবং আপনার বার্থ চার্ট যা আমি নিয়ে জন্মেছি, আমার প্রারব্ধের কর্মফলের ফলশ্রুতি, সেটা তো আমি চেঞ্জ করতে পারবো না। আর গোচর যেটা ঘটছে, অর্থাৎ প্ল্যানেটগুলির যে ট্রানজিট করছে, এটা তো ঘুরতেই থাকবে। এই মুভমেন্ট আমার সুফল, আমার অর্থাৎ আমি যে ফলটা পেতে চলছি সেটা ভালো ফল হোক বা মন্দ ফলই হোক না কেন, সেইটাকে সাপোর্ট দিচ্ছে কিংবা সেইটাকে মানে বাস্তবে ঘটাতে সাহায্য করছে। যদি আমার ভালো ভালো যোগ থেকে থাকে আমার বার্থ চার্টে এবং দশাও আমার ভালো থাকে এবং গোচরেও কিন্তু আমার প্রতিকূল থাকে গ্রহগুলো, তখন কিন্তু অবশ্যই আমি গ্রহ থেকে ভালো রেজাল্ট পাবো। বিপরীতভাবে আমার গ্রহগুলোর পজিশন যদি বিপরীতভাবে খারাপ থাকে, গ্রহগুলোর প্ল্যানেটারি পজিশন বর্তমানে আমার ফেভারে নেই, তখন কিন্তু নিশ্চিতভাবে গ্রহরা কিন্তু আমাকে সুফল দিতে পারবে না। সেই সময় আমাকে আমার কর্মের দণ্ড কিংবা কর্মফল আমাকে ভোগ করতেই হবে। আমি আপনি কিন্তু এই কর্মফল ভোগ করার জন্য পৃথিবীতে এসেছি। কাউকে ভগবান চিট করছে, ঠকাচ্ছে, আরেকজনকে ঠকাচ্ছে না, কারণ এটা কখনো হতেই পারে না। আমরা সবাই কিন্তু কর্মের ফল ভোগ করি। সে পাপ করে ভালো আছে, আমি কোনো পাপ করিনি অথচ আমার অবস্থা খারাপ। আমরা প্রায় আমাদের মনে কোশ্চেন আসে, কিন্তু জানবেন এই যে জন্ম জন্মান্তরের আমাদের পেন্ডিং কর্ম, এই যে এই কর্মের ফলশ্রুতি আমরা ভোগ করছি। যার যখন সেটা পূর্ণতা পাবে সে তখন কিন্তু তার ফল ভোগ করবে, সেটা ভালোই হোক কিংবা মন্দই হোক। গায়ের সে যে একজন নিখুঁত হিসাব, প্রত্যেকটা কর্মের কিন্তু আমরা ফল পাবো। একদম ছোটবেলায় আমরা পড়েছি বিজ্ঞানে যে প্রতিটি ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে, অর্থাৎ প্রতিটি কর্মের একটা ফল আছে। অবশ্যই ফলটার জন্য একটা নির্দিষ্ট সময়ের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। সেই হিসাবে বোকার মতো আমরা যদি বলি ও পাচ্ছে আমি পাচ্ছি না, কারোর সঙ্গে কিন্তু কারো কোনো কম্পেয়ার হয় না, আমরা কিন্তু সবাই স্বতন্ত্র। তারপর আচ্ছা যাই হোক, আমি বলছিলাম রাহু এই অবস্থান আমাদের মধ্যে কিন্তু ছলা কলা কৌশল ইত্যাদি কিন্তু স্মার্ট ওয়ার্ক করার প্রবণতা বৃদ্ধি করতে পারে। রাহু যেহেতু আপনার এখানে রাশি প্রথমে বসে সপ্তমী দৃষ্টি দিচ্ছে, বলবো এই সময়টা সপ্তমে দৃষ্টি দেওয়ার ফলে বিদেশের সঙ্গে কোনো ব্যবসায়িক সূত্রে আপনি কিন্তু মানে যুক্ত হতে পারেন এই সময়টা। তবে এর মধ্যে কিছু সময়ও আমাদেরকে দেখতে হবে, সবটা সময় যে ভালো তা নয়। আবার রাহু এখানে বসার ফলে আগে বললাম স্বামী স্ত্রীর মধ্যে কিছু সম্পর্ক সমস্যা, কিছু ভুল বোঝাবুঝি কিন্তু সৃষ্টি হতে পারে এই রাহুর এই অবস্থানের জন্য। সঙ্গে আপনার রাশির সপ্তমে কিন্তু কেতুও বসে গেছে। সুতরাং সপ্তমে মঙ্গল কেতুর অবস্থান খুব একটা বিবাহিত জীবনের জন্য ভালো না। সুস্থ দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা দেখা দিতে পারে। সুতরাং বলবো একটু সাবধানতা অবলম্বন করা কিন্তু ভীষণ জরুরি। শুধু আপনার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে নয়, সারা পৃথিবীতে আপনি দেখছেন বর্তমানে কী ধরনের মঙ্গল কেতুর যে প্রবল একটা, এটাকে টেরোরিস্ট যুগ বলে, পিশাচ যুগ বলে, অঙ্গারক যুগ বলে, আগুন, যেহেতু ওরা ফায়ারি প্ল্যানেট, সুতরাং এই দুটো গ্রহ সংযোগ ঘটেছে আপনার সপ্তম স্থানে। একদিকে বলবো আপনার যিনি পার্টনার তার মাথা যাতে গরম না হয়, সেরকম যাতে পরিবেশ সৃষ্টি না হয় সেটার দিকে চেষ্টা করবেন। অর্থাৎ আপনার পরিবারের পরিবেশকে শান্ত রাখার চেষ্টার দায়িত্ব কিন্তু আপনাকে নিতেই হবে। এই সময় কিন্তু পরিস্থিতি খুব একটা ভালো নয়। সপ্তমে আপনার মঙ্গল কেতু, সুতরাং আমি বলবো কনজুগাল লাইফ বলুন একটু মানে সাবধানতা অবলম্বন করা আবশ্যক। যদিও বৃহস্পতি অত্যন্ত শুভ প্ল্যানেট, সে কিন্তু আবার রাহুকে দৃষ্টি দিয়ে বসে আছে, সুতরাং অত ভয়ও পাবেন না। গুরুর সাপোর্ট, গুরুজন যারা আছে, আপনার গুরু হতে পারে, দীক্ষা গুরু হতে পারে, আপনার পিতামাতা হতে পারে, তারাও কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। তাদের আশীর্বাদে আপনি কিন্তু এই যে নেগেটিভিটিগুলো আছে, আশা করা যায় আপনি তার থেকে উতরিয়ে যাবেন, আপনি লাভবান হবেন, বা আপনি তাদের আশীর্বাদে আপনি অনেকটা নেগেটিভিটিকে জয় করতে পারবেন। সুতরাং এই বৃহস্পতি, মঙ্গল, কেতু অবস্থান, শনির অবস্থান, সব কিছু মিলিয়ে যদি বলি, অবশ্যই অনেক কটা গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আমি করলাম, আপনারা দেখবেন মেজরিটি কিন্তু আশা করা যায় আপনার সেই ভবিষ্যৎবাণী কিন্তু আপনার জীবনে ঘটতে চলছে। আর প্রতিকার হিসাবে বলবো শনির বীজ মন্ত্র, শনি এবং মঙ্গল সপ্তমী কেতু, হনুমান চল্লিশা পাঠ, হনুমানজির মন্ত্র পাঠ, হনুমানজির পূজা করা কিন্তু অতি আবশ্যক। আমাদের হিন্দু মাইথোলজিতে বারবার উল্লেখ করা আছে যে যিনি হনুমানকে মানে হনুমানের আশ্রয়ে আসেন, হনুমানের কাছে শেল্টার নেন, তাদেরকে শনি কোনো ক্ষতি করতে পারে না, মঙ্গল কোনো ক্ষতি করতে পারে না। সুতরাং বলবো একটু সাবধানতা অবলম্বন করবেন। আর তারপর যদি আমি দেখছি শুক্রের গোচর আমি অবশ্যই বললাম। তারপর যদি দেখি সান কিভাবে ট্রানজিট করছে, সান আপনার পঞ্চমভাবে থাকছে 16 জুলাই অবধি, 15 জুন থেকে 16 জুলাই অবধি পঞ্চমে থাকছে। পঞ্চমে সপ্তমপতি, ওই সময় কিন্তু প্রেম বিবাহ, প্রেম পরিণতিতে কনভার্ট হওয়া, মানে প্রেম এতদিন করছিলেন একটা সম্পর্কে আবদ্ধ হওয়া, বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হওয়ার সময়, কারণ পঞ্চম সপ্তম কিন্তু কানেকশন হচ্ছে। তারপর সে আপনার ষষ্ঠ ঘরে যখন আপনার সপ্তমেশ ঢুকে গেল, ওই সময় আপনার হাজব্যান্ডের শরীর স্বাস্থ্য, আপনার পার্টনার অর্থাৎ আপনার স্ত্রী বা আপনার স্বামী যিনি আছেন তাদের শরীর স্বাস্থ্যের একটু খেয়াল রাখবেন, তাদের ইমিউনিটি পাওয়ার কিন্তু দুর্বল হয়ে যেতে পারে। কারণ সপ্তমেশ আপনার ব্যবসার ক্ষেত্রেও বলবো কিছু ওই সময় হয়তো ছোটোখাটো লস হওয়ার সম্ভাবনা থাকছে, কারণ 17 জুলাই থেকে 16 আগস্ট এই সময়টা নতুন কোনো ব্যবসায় হাত দেবেন না, ওই সময়টা কিন্তু খুব একটা ভালো না। আবার 16 আগস্ট থেকে 17 সেপ্টেম্বর আপনার সপ্তমপতি কিন্তু সপ্তম স্থানে থাকছে, অর্থাৎ রবি সিংহ বর্তমান থাকছে। ওই সময় ব্যবসার ক্ষেত্রে কোনো নতুন কিছু আরম্ভ করতে চাইলে পার্টনারশিপে বিজনেস বলুন ইত্যাদি ইত্যাদি করতে পারেন। ওই সময় আপনাদের স্বামী স্ত্রীর বৈবাহিক সম্পর্ক কিন্তু অনেকটা ভালো থাকবে বলে আশা করা যায়। তারপর আবার সান আপনার সপ্তমেশ, সে যখন কন্যা রাশিতে ট্রানজিট করবে 17 সেপ্টেম্বর থেকে 16 অক্টোবর, ওই সময়টাও কিন্তু আপনার বিভিন্ন ধরনের বাবার শরীর স্বাস্থ্য, তারপরে আপনার মান মর্যাদায়, আপনার আত্মসম্মানে আঘাত ইত্যাদি ইত্যাদি আসতে পারে। যদিও মিত্র ঘর কন্যা রাশি, তথাপি বলবো একটু নিজেকে কন্ট্রোল করা, পরিস্থিতি সাপেক্ষে চলাফেরা করা, পরিস্থিতিকে স্টাডি করে তারপর মাথা দিয়ে কোন মানে হঠকারী সিদ্ধান্ত নেওয়া একদমই চলবে না। নিজের ইমোশনকে কন্ট্রোল করতে হবে। আপনি মস্তিষ্ক দ্বারা পরিচালিত ব্রেন ইউজ করুন এবং পরিস্থিতিকে স্টাডি করে তারপর যে কোনো অ্যাকশন নিন, নইলে কিন্তু এখানে একটু টাইমটা খুব একটা সুবিধা নয়। আবার লিব্রাতেও কিন্তু সান নিচস্থ থাকছে, সেই সময় আপনার হাজব্যান্ডের, আপনার ব্যবসা, আপনার হাজব্যান্ড কিংবা ওয়াইফ, আপনার বিজনেস পার্টনারের সঙ্গে কোনো সমস্যা, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা, অর্থাৎ এই ঘরের সঙ্গে যুক্ত কিছু নেগেটিভিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওই সময় কিন্তু সান আবার নিচস্থ থাকছে, আর অর্থাৎ আপনার ভাগ্যস্থানে কিন্তু তখন নিজস্থ থাকছে সূর্য। তারপর আবার 15 নভেম্বর থেকে 16 ডিসেম্বর এই সময়টা আবার স্করপিওতে যাচ্ছে। আবার 16 ডিসেম্বর থেকে বাকি সময়টা বছরের রেস্ট অফ the year সে কিন্তু স্যাজিটেরিয়াসে যাচ্ছে, অর্থাৎ ধনু রাশিতে। বলবো এই সময়টা তুলনামূলক অনেকটা ভালো। মাঝখানে কিছুটা সময় যখন আপনার সপ্তমেশ আপনার ষষ্ঠ গ্রহে, অষ্টম গ্রহে এবং নবম গ্রহে নিজস্ব অবস্থায় থাকবে, তখন কিন্তু আপনি আপনার হেলথ বলুন, আপনার ইমিউনিটি বলুন, সব কিছুর দিকে খেয়াল রাখবেন। সঙ্গে সঙ্গে আপনার যিনি পার্টনার আছেন, আপনার স্পাউস, তার শরীর স্বাস্থ্যেরও খেয়াল রাখবেন। সঙ্গে সঙ্গে ব্যবসার দিকেও কিন্তু একটু বেশি সতর্কতা অবলম্বন করবেন। তাহলে ওভারঅল এই মোটামুটি প্রেডিকশন। আর আগেই বললাম হনুমান চল্লিশা, শনি মন্ত্র জপ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ আপনি করতেই পারেন। সূর্য নমস্কার করুন অবশ্যই। আমি বলবো কোনো ডিপ কালার, কোনো লাল, অরেঞ্জ এইসব শেডগুলো আপনি ইউজ করবেন না। তার বদলে আমি মনে করি আপনি লাইট কালার বেশি আপনাকে প্রেফার করবে, আপনার জন্য শুভ হবে। ভেলভেট কালার, তারপরে মানে যে কোনো ব্লু, লাইট ব্লু, এগুলো আপনি ইউজ করতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবশেষে আমার গুরুর চরণে আমি প্রার্থনা জানাই আমার প্রত্যেকটি দর্শক বন্ধুর জীবনে যেন সমস্যা দূর করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ আপনার মস্তক স্পর্শ করুন। অনেক অনেক ধন্যবাদ। জয় ভবানী।